আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটা xRocket অফার শেয়ার করব, যে xRocket অফারে আমরা কাজ করে এখানে 300 ডক্স অলরেডি আমরা ইনকাম করে ফেলছি। এই xRocket থেকে আজকে আমরা xRocket withdraw করব। এই অফারটা থেকে দেখব এই অফারটা থেকে কি আদৌ পেমেন্ট পাওয়া যায় নাকি। আমরা দেখেন আমাদের xRocket ওয়ালেটে এখন হচ্ছে শুধুমাত্র 13 ডক্স আছে। এখন আমরা এই xRocket অফার বটটা থেকে উইথড্র করব। আমরা 300 ডক্স উইথড্র করব। আমাদের ব্যালেন্সে কিন্তু 300 ডক্স আছে। এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু 300 ডক্স আছে, ঠিক আছে। আমরা এখন এখানে উইথড্র করে দিব আমাদের 300 ডক্স। এই অফারটা থেকে যদি আমরা পেমেন্ট পাই সেক্ষেত্রে আপনারা কীভাবে এই অফারটাতে জয়েন করবেন আমি দেখিয়ে দেবো। এখানে দেখেন অলরেডি কিন্তু আমাদের পেমেন্ট সাকসেস হয়ে গেছে। এখন যদি আমরা xRocket-এর মধ্যে যাই সেক্ষেত্রে দেখেন আমরা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে গেলাম। যারা xRocket অফারের মাধ্যম জানেন না তারা আজকের ভিডিওটা দেখলে xRocket বটের থেকে কীভাবে আনলিমিটেড আপনারা ডক্স ইনকাম করতে পারবেন সকল কিছুই দেখিয়ে দিব। এসব xRocket অফার কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করা হয়। এখানে দেখেন আমরা কিন্তু আমাদের 13 ডক্স ছিল, এখন কিন্তু 313 ডক্স হয়ে গেল, ঠিক আছে। প্রায় আমরা 20 সেন্টের মতন এখান থেকে ইনকাম করে নিছি। এই অফারটাতে আপনারাও চাইলে কাজ করে ইনকাম করতে পারবেন। চলুন তাহলে এই অফারটাতে কিভাবে আপনারা জয়েন করবেন দেখিয়ে দিই। এর জন্য আপনারা আমাদের যে ভিডিওতে দেখতেছেন এই ভিডিও কমেন্ট বক্সে এই অফারটার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এই অফারটা পেয়ে যাবেন। সর্বপ্রথম এই অফারটাতে ক্লিক করা মাত্র এই xRocket অফার বটটাতে চলে আসবেন। তারপর হচ্ছে আপনারা সরাসরি স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের সামনে এখানে একটা ক্যাপচার আসবে। এই ক্যাপচারটা অবশ্যই আপনাদের পূরণ করতে হবে সঠিকভাবে। আমরা ক্যাপচারটা পূরণ করে নিলাম। ক্যাপচারটা পূরণ করে নেওয়া মাত্র কিন্তু এখানে দুইটা টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। এখানে দেখেন এই একটা টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জয়েন হইতে হবে, তারপর এই একটা টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জয়েন হইতে হবে। জয়েন হওয়ার পর আপনারা এখানে চেকে ক্লিক করে দিবেন। এখানে চেকে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের বটের যে ইন্টারফেসটা চলে আসবে। এখানে দেখেন এখানে কিন্তু পার রেফারে আপনারা হচ্ছে 5 ডক্স করে পাবেন, আর এখানে 10 ডক্স হলে উইথড্র করতে পারবেন। এখান থেকে রেফার কিভাবে করবেন, রেফার করার জন্য এই রেফার লিঙ্কে ক্লিক করে দিবেন। রেফার লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার রেফার লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। এখানে রেফার লিঙ্কটা দিয়ে আপনি হচ্ছে যাকে রেফার করবেন সে যদি এই বটটা ওপেন করে চ্যানেলে জয়েন হয়ে বটটার মেন মেনুতে আসে সেক্ষেত্রে আপনি ওর থেকে 5 ডক্স পেয়ে যাবেন। এইভাবে আপনারা যত বেশি রেফার করবেন এই অফারটা থেকে তত বেশি ইনকাম করতে পারবেন। এখানে আমি কিন্তু অনেক কয়টা রেফার করছিলাম, এর জন্য আমরা কিন্তু আপনার হচ্ছে 300 ডক্স উইথড্র নিতে পারছি। আর এখানে দেখেন এখন কিন্তু এই অফারটাতে চেঞ্জ করছে, এখন এক রেফারেই আপনারা উইথড্র করতে পারেন 5 ডক্স, পার রেফারে 5 ডক্স পাবেন, আর 5 ডক্স হলেই উইথড্র। এখান থেকে আপনারা দাপাদাপ কোপ দিতে পারবেন সবাই। যারা xRocket বটে কাজ করতে চান অবশ্যই জয়েন হয়ে যাবেন। জয়েন লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।